ন্যাংটা বশীকরণ, ন্যাংটা বশীকরণ, ন্যাংটা বশীকরণ। পাঁচ মিনিটের মধ্যে ল্যাংটা হয়ে আপনার ঘরে আইসা পড়ব, ল্যাংটা হয়ে রুমে আইসা পড়ব। এমন একটা পাওয়ারফুল পাওয়ারফুল মন্ত্র দিলাম। আজকের মন্ত্রটা খুবই পরীক্ষিত এবং কি পাওয়ারফুল একটা আদিকালের মন্ত্র। যদি আপনি এই মন্ত্র সঠিক সুন্দরভাবে পাঠ করতে পারেন এবং কি এই নিয়ম যদি আপনি পালন করে মন্ত্রটি দিয়ে কাজ করেন, তাহলে হান্ড্রেড পারসেন্ট কাজের ফলাফল পাবেন। আমি কথাই নে, আমি কাজে বিশ্বাসী, আমি তান্ত্রিক গুরু, আমার চেম্বার। বেশি কথা না বলে মন্ত্রটি বইলে শোনাই দিই, মনোযোগ সহকারে শোনেন। ন্যাংটা মন্ত্র। ইয়া আমিন ইয়া কামিন, আমার হৃদয় জুড়ে দে অমুকের হৃদয়। এই যে অমুকের জায়গায় দেখতেছেন, এই অমুকের জায়গায় সেই কাঙ্ক্ষিত নারীর নাম দিবেন। সেই কাঙ্ক্ষিত মহিলার নামটি দিয়ে মন্ত্রটি আপনি একবার পাঠ করবেন। একবার পাঠ করার আগে এই মন্ত্রটি আপনি জাফরং কালি দ্বারা একটা সাদা পাতায় লিখবেন। লেখার পরে আপনি এটি একবার পাঠ করবেন। একবার পাঠ করার পরে আপনার যে কাজটা করতে হবে সেটা হলো, এই মন্ত্রটা আপনি লিখলেন জাফলং কালি দ্বারা, আপনি এই মন্ত্রটা এমন এক জায়গায় চাপা দিবেন, যত ভারী হব তত শক্ত বশীকরণ হব, যত চাপা ভারী হবে তত শক্ত বশীকরণ হবে। একবারে পাওয়ারফুল একটা মন্ত্র। পাঁচ মিনিটের মধ্যে ঘরে আইসা বিবাহিত কিংবা অবিবাহিত নারী আপনার সাথে খেলা খেলবো, আপনার সাথে সহবাস করব, আপনার সাথে ল্যাংটা হয়ে আপনার উলঙ্গ হয়ে তার যৌনাঙ্গ তার বুদা আপনার সাথে দেখাবো, আপনার সাথে মনোমালিন্য করব, একবারে আপনার সাথে আদর দিব, আপনার সাথে সোহাগ দিব। কথাই নেই, কাজে বিশ্বাসী, শুধুমাত্র একবার কাজ করেন। ধন্যবাদ সবাইকে।